নমস্কার আমার প্রিয় ছাগল খামারি ভাই ও বন্ধু, শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকের খুব গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসতে চলেছি বন্ধুরা। এই বাচ্চাগুলো দেখতেই পাচ্ছেন, কারণ হচ্ছে বাচ্চাকে আমাদের বাঁচাতেই হবে, আর বাচ্চাকে বাঁচাতে গেলে আমাদের ফিড খাওয়াতে হবে, যেটা হচ্ছে ফিডিং। বিশেষ করে যে সকল বাচ্চার মায়েদের দুধ যদি কম পড়ে, দুধের ঘাটতি হয়, আর বাচ্চা যদি না পর্যাপ্ত পরিমাণে দুধ পায়, তাহলে সেই বাচ্চার মরালিটি আসে। তার জন্য আমরা কি প্রিপারেশান নিতে পারি বা তার জন্য আমরা কি করতে পারি, বিশেষ করে জানতে হলে আমাদের অবশ্যই CNagrilife follow করবেন। আর আমি যেটা করে থাকি, বিভিন্ন রকমের প্রসেস আছে, যেটা হচ্ছে আমরা মার্কেটে দুধ আমরা কিনে খাই, কিন্তু আমি সেটা কিনে খাওয়াই না। বিভিন্ন রকমের কোম্পানির বিভিন্ন নামে রয়েছে, যেমন মিল্ক রিপ্লেসার, যেটা আমরা ছাগলের বাচ্চাদের খাওয়াতে পারি। শুধু গরুর ছাগলের নয়, গরুরও রয়েছে মিল্ক রিপ্লেসার, শুকরের রয়েছে মিল্ক রিপ্লেসার, ঠিক আছে? তেমন অনুযায়ী তৈরি বিভিন্ন কোম্পানি তৈরি করেছে মিল্ক রিপ্লেসার। কিন্তু বিশেষ করে মিল্ক রিপ্লেসার খাওয়ানো অনেক কস্টলি, অনেক হাই কস্টলি। এই কারণে বলছি, 5 কেজির দাম প্রায় 2500-3000 টাকার কাছে পড়ে। তবে কিছু কিছু অনেক কম রেটেও পাওয়া যায়, সেগুলো কিন্তু কতটা কার্যকরী হবে সেইটার উপর নির্ভর করবে। কিন্তু আমরা একটা বাচ্চা, বিশেষ করে 4-5 মাসের বাচ্চা, আমরা ব্ল্যাক বেঙ্গল বাচ্চা 1,500 থেকে 2,000 টাকার বেশি দাম পাই না। আর যখন আমরা কোনো খামারি যখন একটা ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা মার্কেটে সেল করতে যাব, 1,500 থেকে 2,000 টাকার বেশি দামই দেবে না একটা ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা। তাহলে সে যদি মিল্ক রিপ্লেসার খাওয়ায়, সে কত টাকা প্রফিট করবে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন, সে কত টাকা প্রফিট করবে? আমরা মিল্ক রিপ্লেসার যেটা বাড়িতেই বানাবো। এখানে দু রকম প্রসেসে শেখানো হয়। একটা হয় 2-3 রকম সামগ্রী দিয়ে, যেটা আমরা বাড়িতেই তৈরি করে যেটা আমরা ছাগলকে খাওয়াই, ফিডিং খাওয়াই। আর আরেকটা milk replecer only goats কিডসের জন্য মিল্ক রিপ্লেসার তৈরি করা হয় বিভিন্ন সামগ্রী দিয়ে। তার মধ্যে দু একটা সামগ্রী আমি বলছি, সোয়াবিনের সিডস, তারপরে fat free milk powder, citric acid, আরও বিভিন্ন সামগ্রী আছে দিয়ে আমরা একটা মিল্ক রিপ্লেসার বানাবো, যেটা সায়েন্টিফিক্যালি অনেক কম কস্ট, মানে অনেক কম কস্টলি পড়বে। কারণ হচ্ছে একটা কমার্শিয়াল ছাগল পালন করতে গেলে অনেক, একসঙ্গে যদি 40টা, 100টা, 50টা যেসব ফার্মে বাচ্চা নামে, তাদের ওই রিপ্লেসার মার্কেট থেকে কিনে খাওয়ালে তাদের খরচ অনেক হাই হয়ে যাবে। সে যদি মিল্ক রিপ্লেসার বাড়িতেই তৈরি করে, বিভিন্ন সামগ্রী ক্রিম বাইরে থেকে কিনে নিয়ে এসে সে যদি মিল্ক রিপ্লেসার তৈরি করে, তাহলে তার খরচটা অনেক সেফ হবে। আর সেটা সম্পূর্ণ শেখানো হয় এই CNagrilife আর সিএন গোটকারে, যেটা একটানা 20 দিন ক্লাস হয়।